পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছয় সালে এই পুজোর সূচনা করেছিলেন রাজ্যের তৎকালীন খাদ্য ও সরবরাহ দপ্তরের মন্ত্রী পরেশচন্দ্র অধিকারী। সেই থেকে প্রতি বছর এই পুজো সাড়ম্বরের সাথেই অনুষ্ঠিত হয়। মেখলিগঞ্জের একমাত্র বিগ বাজেটের পুজো এটি। এদিন পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির মণ্ডপে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ পুলিশের সিআই ভাস্কর প্রধান, মেখলিগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহবাজ, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক প্রজ্ঞা সাহা সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
ইউপি যারা থাকে তারা এখানকার নাগরিক নাগরিক তো কি বাঙালিদের বাদ দিয়ে? তো মজার কথা দেখছি আমি, এটা কি মজা হচ্ছে না?
মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হলো মেখলিগঞ্জ পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির। তিনি ভার্চুয়ালি আজকে আমাদের এই কমিটির পুজোর উদ্বোধন করলেন। আগামীতে তেইশ তারিখ মেখলিগঞ্জ মদন মোহনবাড়ি যে আরেকটি পুজো আছে সেখানে সেটিও তিনি উদ্বোধন করবেন ভার্চুয়ালি। সকলকে শারদীয়ার শুভেচ্ছা। এই আজকের এই আজকের এই উদ্বোধনের মাধ্যমেই আমাদের মেখলিগঞ্জের যে পশ্চিমপাড়া সার্বজনীন পুজো কমিটির যে পুজো সেটা আজকেই শুরু হয়ে গেল।